স্বার্থপর মানুষকে তুমি বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর, উল্টো তারা তোমাকে প্রমাণ করে ছাড়বে তুমি স্বার্থপর। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে 3 মোটা কলমি শাক নিয়েছি। শাকগুলো অনেক টাটকা ছিল। শাক ভাজি করব, সাথে মাছের ভর্তা বানাবো। তো শাকগুলো অনেক আমার খুব ভালো লাগলো। কলমি শাক আমার অনেক ভালো লাগে। কলমি শাকের সাথে মাছের ভর্তাটা অনেক মজার হয়েছিল। তো আসলে কি, নিজের অবস্থানকে ভালোবাসুন। বড়লোক বন্ধুর সামনে নিজের প্রকৃত অবস্থান লুকিয়ে যে ভাবনাটা, ওইটা লাইফের জন্য বাড়তি একটা চাপ। এই চাপ সামলাতে গিয়ে অনেকের অনেকের জীবনে নিজের সুখ, আহ্লাদ, সন্তুষ্টি সব হারায়। আসলে কি, যেখানে এসে আফসোস করতে করতে মনে হয় সব কিছু শেষ, কিছুদিন পর সেখান থেকেই একটা সুন্দর সূচনা হয়ে যায়। আসলে সৃষ্টিকর্তার পরিকল্পনা যে কত সুন্দর, সেটা একটু ধৈর্য ধরলেই, চেষ্টা না করলে বোঝা যায় না, তা উপলব্ধি করা যায় না। তাই আমরা যে যেখান থেকেই আছি সেখান থেকে আমরা বলবো আলহামদুলিল্লাহ। আমার মাছের ভর্তাটা এই যে বানানো হচ্ছে, এখানে মাছগুলো আমি বেছে নিয়েছি, এভাবে করে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি। আজকের ভর্তাটা অনেক মজার হয়েছিল, শাক ভাজিটাও অনেক ভালো লেগেছে আমার। যে ফাইনালি আমার ভর্তাটা হয়ে গেছে, তো এখন পরিবেশন করবে। আপনাদের ভাইয়া তো বলেছে অনেক মজা হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।